আনন্দবিডিতে সবাইকে স্বাগতম। পৃথিবীর ভয়ঙ্কর সাতটি মৃত্যুদণ্ড পদ্ধতি, চমকে উঠবে যে কেউ। আধুনিক যুগে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড ব্যবস্থাটাই সব দেশে প্রচলিত, কিন্তু প্রাচীনকালে কিছু কিছু দেশে নিয়ম ছিল যতটা সম্ভব কষ্ট দিয়ে মানুষকে মারা যায় তার চেষ্টা করা। এজন্য আবিষ্কৃত হয়েছে মানুষ হত্যার ভয়ঙ্কর সব উপায়। ব্রাজেন বুল, প্রাচীন গ্রিক যন্ত্রকৌশলীদের আবিষ্কৃত এই ব্রাজেন বুল। এটি আসলে একটি পিতলের তৈরি ষাঁড়। এর পেটের দিকটা ফাঁপা, পিঠের উপর একটি ঢাকনা থাকে। এই ঢাকনা দিয়ে ভিকটিমকে পেটের ভিতরে ঢুকানো হয়। এরপর ঢাকনা বন্ধ করে পেটের নিচে আগুন দেওয়া হয়। আগুনের আঁচে পিতল উত্তপ্ত হতে থাকে, ভেতরে থাকা মানুষটি উত্তাপে সিদ্ধ হয়ে এক সময় মারা যায়। ব্রাজেন বুলের আরেকটি বৈশিষ্ট্য ছিল বিশেষ মেকানিজমের কারণ। ভিকটিমের আর্তনাদ বাইরে বেরোনোর সময় অনেকটা ষাঁড়ের আওয়াজে পরিণত হতো। প্রাচীন গ্রিসে খোলা ময়দানে ব্রাজেন বুল উৎসবমুখরভাবে মারা মানুষ মারা হতো। এই দিন অতিথিরা ব্রাজেন বুলে ভিকটিমের আর্তনাদ শুনতে শুনতে ভোজ সভায় অংশ নিতেন। ইঁদুর দিয়ে মৃত্যুদণ্ড। ষোলো শতকে ডাচ বিদ্রোহের সময় এই পদ্ধতির কার্যকরভাবে ব্যবহার শুরু হয় ডাচ নেতা দাদ্রিক সনয় এর হাত ধরে। এই পদ্ধতিতে আসামি বা ভিকটিমকে উলঙ্গ করে একটি কুঠুরিতে শিকল দিয়ে বেঁধে রাখা হতো। কুঠুরির ভিতরে রুগ্ন ইঁদুর ছেড়ে দেওয়া হতো। এক পর্যায়ে ইঁদুরগুলো ভিকটিমের মাংস কুড়ে কুড়ে খেতে শুরু করত। এক পর্যায়ে মাংসে পচন ধরে বা রক্তপাতে ভিকটিম মারা যেত। মারা যেতে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মতো সময় লাগতো। বাঁশ দিয়ে মৃত্যুদণ্ড। আশ্চর্য শোনালেও প্রাচীন এশিয়ায় বাঁশ ঢুকিয়ে মানুষের মৃত্যুদণ্ড দেওয়া হতো। পদ্ধতিটা সহজ কিন্তু ভয়ঙ্কর। বাঁশ খুব দ্রুত বাড়ে, দিনে প্রায় এক ফুটের মতো বৃদ্ধি পায় বাঁশ। এই পদ্ধতিতে আসামি বা ভিকটিমকে একটি বর্ধনশীল বাঁশের উপর বেঁধে রাখা হয়। বাঁশ বৃদ্ধি পেতে পেতে এক সময় তার শরীর ভেদ করে ঢুকে যায়। রক্তপাতের কারণে এক সময় ভিকটিম মারা যায়। লিংচি। মৃত্যুদণ্ড কার্যকরের একটি ভয়াবহ পদ্ধতি হল লিংচি। প্রাচীন চীনে এই পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। উনিশশো পাঁচ সালের পর এই পদ্ধতি নিষিদ্ধ হয়ে যায়। লিংচি পদ্ধতিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে প্রথমে একটি খুঁটির সাথে দাঁড়ানো অবস্থায় বেঁধে রাখা হতো। দুই হাত একসাথে করে মাথার উপর বাঁধা হতো।
একইভাবে নিচে পা বাঁধা হতো। এরপর একজন জল্লাদ ছুরি দিয়ে প্রথমে বাম স্তন, পুরুষ কিংবা মহিলা সব ক্ষেত্রেই, এর কিছুক্ষণ পর ডান স্তন কেটে ফেলত। কিছুক্ষণ পর হাতের বাহু এবং পায়ের উরুতে কেটে দিত। যন্ত্রণা বাড়ানোর জন্য সময় নিয়ে কাটা হতো। এভাবে শরীরের বেশ কয়েকটা জায়গায় কাটা হলে রক্তক্ষরণের কারণে আসামি মারা যেত। এরপর লাশটিকে জনসাধারণের দেখার জন্য ঝুড়িতে করে ফেলেও রাখা হতো। The rack প্রাচীন গ্রিসে এর ব্যবহার শুরু হয়েছিল। পরবর্তীতে দাসপ্রথার যুগে দাস এবং নিগ্রো হত্যার জন্য ইউরোপেও এর ব্যবহার ছড়িয়ে পড়েছিল। The rack আসলে একটি কপিকল সিস্টেম। একটা টেবিলে প্রথমে ভিকটিমকে শোয়ানো হয়, এরপর হাত বা পা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়, এরপর দড়িটিকে একটি পুলির সাথে জুড়ে দেওয়া হয়। একজন জল্লাদ হাতলে চাপ দিলে দড়ি টান টান হতে থাকে, বিপরীত দিকে হাত এবং পা টানা হতে থাকে, যার ফলে একসময় লিগামেন্ট এবং পেশি ছিঁড়ে যায়। এক পর্যায়ে ভিকটিম মারা যায়। চিরে ফেলা, এই পদ্ধতিতে একটি করাত দিয়ে ভিকটিমকে কেটে ফেলা হতো। চামড়া ছিলে নেওয়া, প্রাচীন ইউরোপে কালো জাদুকর এবং ডাইনিদের এভাবে সাজা দেওয়া হতো। পা থেকে শুরু করে আস্তে আস্তে পুরো শরীরের চামড়া ছিলে ফেলা হতো। প্রচণ্ড যন্ত্রণায় এক সময় ভিকটিম মারা যেত।
La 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 di da.